হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন সহজ ও মজাদার আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার তরমুজের মিল্কশেক। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে দেখে নিই এটা কীভাবে তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য এখানে আমি কিছু তরমুজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার তরমুজের মিল্কশেক। দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ। এখন এটাকে গ্লাসে ঢেলে আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে পরিবেশন করতে পারেন। এটা যেহেতু তরমুজ আর দুধ দিয়ে তৈরি, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি ড্রিঙ্ক। এটা ছোট বড় সবার জন্যই খুবই ভালো। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।